মানে ভিডিও দেখে কি মুন্সিগঞ্জ থেকে আসছে?
জি ভাই, এই যে ভাইরা আমার সামনেই আছে।
আচ্ছা, কোথায়? ওকে, অন্যান্যরা যে এখানে আসবে আপনারা তাদের জন্য কি বলবেন? আসতে পারবে এখানে?
হ্যাঁ, অবশ্যই তারা আসতে পারবে এবং শুধু ভিডিও না, আসে এসে দশটা দোকান দেখার পরে ভাইয়ের কাছে আসবে। আমি জানি যে ভাই অন্তত পঞ্চাশ টাকাতে একশো টাকা হলো কম লাগবে সব।
এইবার ভাই দিব একবার ধামাকা অফার, একমাত্র এক সপ্তাহের জন্য এই অফারটা দিব, শুধুমাত্র জাহিদ ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে ফুল কমপ্লিট ধামাকা অফার দিতেছি মাত্র এগারোশো টাকা।
ওকে, এগারোশো।
এগারোশো টাকা একদম হোম ডেলিভারি ফ্রি।
ঠিক আছে, ফাইবার র্যাকেট এগারোশো টাকায়।
জি ভাই,
আসসালামু আলাইকুম স্বপন ভাই, কেমন আছেন?
জি আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ। তো হঠাৎ করে ডাকার কারণ কি ভাই?
ভাই? ডাকার কারণ হলো র্যাকেটের কিছু কালেকশন, এগুলো দিয়ে আর কি ভিডিও দেখার জন্য।
আচ্ছা, আর কাস্টমারের ভিড় কিরকম ভাই?
জি ইনশাল্লাহ খুবই ভালো কাস্টমারের ভিড়।
হুম,
সুদূর চাঁদপুর থেকে আমার এক ভাই আসছে আমাদের ব্লগ দেখে, সে আইসা তার পছন্দ মতো ব্ল্যাক ডায়মন্ডটা নিছে।
আচ্ছা, হুম,
ভাই মানে ওইখানেই আছে, কাজ করানো শেষ হয়েছে, ভাই ওইখানেই আছে, আসেন তার মুখে কথা বলি।
আচ্ছা ঠিক আছে, মানে চাঁদপুর থেকে আসছে।
জি ভাই,
আচ্ছা চলেন আমরা তার সাথে একটু কথা বলি।
এই যে দুই ভাই চাঁদপুর থেকে আসছে, আমাদের ব্লগ দেখে, জাহিদ ভাইয়ের ব্লগ দেখে সাবস্ক্রাইব করে আসছে, আমাদের ছবি পর্যন্ত দেখেছে ভাই, এই যে দেখেন।
আচ্ছা, সাবস্ক্রাইব করা ছিল?
জি ভাই, আর তারপরে ভাই এটা ব্যাট কেনার দাম ছিল কিন্তু আগের দাম অনেক, সেখান থেকে ভাইদেরকে একবারে চিপ রেটে দিয়ে দিছি, ভাইরা অনেক খুশি এবং বারে বারে আপনার কথা বলতেছে যে জাহিদ ভাইয়ের যদি দেখতে পারতাম একটু, কারণ অনেকেই ভাই কমেন্ট করে যে জাহিদ ভাইয়ের দেখার জন্য, সেই ভাইও আইসে কিন্তু আপনার কথাই বলছে, সেই জন্য আর কি নসিবটা ভালো ওনাদের যে এই সাথে সাথে আপনি আসছেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
তাই ওনাদের মুখ থেকে শুনেন যে আমরা কি তার থেকে বেশি রাখছি না এই ব্যাট হিসাবে সে কেমনটা স্যাটিসফাই।
ঠিক আছে।
দেন ভাই নাম বলেন।
হুম
ব্যাটটা দেখে অনেক ভালো লাগছে, ব্যাটটা সুন্দর আছে। আর খেলা খেলে আর কি আমার থেকে ভালো ব্যাট মনে হয়েছে এটা,
হুম, আচ্ছা, এটা কোনটা নিছেন?
লাগবে
Black diamond.
Black diamond না? মানে আপনার পছন্দ হয়েছে?
ভাই।
জি আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে।
আচ্ছা, কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ জি পাইছি ভাই।
আচ্ছা, আর আমাকে কখনো তো দেখেন নাই?
না, সামনাসামনি দেখে প্রথমবার দেখলাম আর কি।
ঠিক আছে, আমি কিন্তু ক্যামেরার সামনে আসি না, আমি পপুলার হতে চাই না আর কি।
হ্যাঁ বুঝছি, বুঝতে পারছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো আপনি স্যাটিসফাই?
জি জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, এরকম ভাই আপনার বিভিন্ন ইয়া থেকে কাস্টমার আসে, চাঁদপুর থেকে আসে,
জি ভাই ইনশাল্লাহ বিভিন্ন জায়গা থেকে আসে আলহামদুলিল্লাহ, খেয়ে দিলাম।
এরকম কিন্তু অনেক দূর থেকে কাস্টমাররা আসে, তো আপনারা নির্ভয়ে এবং নিশ্চিন্তে এই দোকানে আসতে পারেন। ঠিক আছে, তো আজকে আমরা হচ্ছে কম দামি র্যাকেট গুলো দেখবো।
জি ভাই,
আচ্ছা ভাই, ফার্স্টে কোনটা দেখবো?
ভাই সেই ফার্স্টে আমরা দেখতে দেখাচ্ছি আর কি সেই জাতির ক্রাশ, মিড রেঞ্জের মধ্যে সবচাইতে জনপ্রিয় ব্যাট কিন্তু ভাই এগুলা কামরাঙ্গা।
আচ্ছা, কামরাঙ্গা।
কামরাঙ্গা একদম ছোট থেকে শুরু করে ভাই বড়, মানে সব লেভেলের বা সব এইজের কাস্টমার গুলো কিন্তু কামরাঙ্গা লাভার, সত্যি কথা বলতে যেটা।
ঠিক আছে, কামরাঙ্গারও তো অনেক কালেকশন রাখছেন ভাই।
জি ভাই, এই জন্যই তো বললাম যে ভাই বিভিন্ন এই ক্যাটাগরি আমি কামরাঙ্গা রাখছি যাতে সবাই সব ধরনের পছন্দ করে।
হুম
একদম টাইটেন টেন স্পেশাল থেকে শুরু করে ম্যাক্স বোল্ট, তারপরে হেড প্রো, মানে ভাই কামরাঙ্গার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি জনপ্রিয় হলো এই যে টিয়া কালার যেটা, এই একটা র্যাকেট আছে।
হুম আচ্ছা, কামরাঙ্গার ভিতরে কোনটা কোনটা বেশি চলে একটু দেখাবেন আমাকে? আচ্ছা,
তারপর আছে এখন এটা চলতেছিল ম্যাক্স বোল্টের, কারণ এটা কি দেখছেন ভাই, কোরিয়ান
ম্যাক্স বল কোরিয়ান না? ঠিক আছে,
সবচেয়ে ভালো চলতেছে কিন্তু এখন কোরিয়ান এই কামরাঙ্গাটা। কারণটা কি, এটা অনেকটা ফ্লেক্সিবল। দেখেন ভাই কেমনটা স্পিন করে, দেখছেন
ওকে, ঠিক আছে, অনেক ফ্লেক্সিবল হবে।
অনেকটা ফ্লেক্সিবল ভাই, ঠিক আছে।
হুম হুম
যার জন্য আর কি এটা খুব পছন্দ করে সবাই, যার জন্য মনে করেন এই জন্য সবার সব এইজের মধ্যে সব এইজে আর কি পছন্দ করে কামরাঙ্গাটা।
ঠিক আছে। আচ্ছা,
তাই আমি মোটামুটি রাখছি আল্লাহর রহমতে প্রায় আট দশটা কালার এবং আট দশটা মডেলের মধ্যে, ঠিক আছে।
ওকে,
সবচেয়ে বেশি জনপ্রিয় হলো এই একটা কালার, এই একটা কালার, আর সবচেয়ে বেশি চলে হলো ভাই সাদা কালারটা।
হুম আচ্ছা,
আপাতত এটা শেষ হয়ে গেছে, ওইগুলো এখনো নামাইনি।
হুম হুম আচ্ছা,
এই কালারটা সবচেয়ে বেশি চলে, হোয়াইট ফোর্স।
ওকে, এটা সব এটা সবচেয়ে বেশি চলে।
জি ভাই, ম্যাক্স বোল্টের কামরাঙ্গার হোয়াইট ফোর্স, ঠিক আছে।
ঠিক আছে, সুন্দরও আছে। হুম হুম
এটা কিন্তু সবচেয়ে একটা জনপ্রিয় ব্যাট এবং কালারও কিন্তু এটা খুব পছন্দের কালার সবার।
ওকে, ঠিক আছে। ওকে, এগুলোর প্রাইস কিরকম ভাই?
এইগুলা ভাই প্রাইস তো কি বলবো ভাই, প্রাইস তো কন্টিনিউ ওঠা বসা করে, দাম কমে বাড়ে, কিন্তু আমি যথেষ্ট চেষ্টা করি যে কাস্টমাররা যাতে তাদের রেঞ্জের মধ্যে এবং চাহিদা অনুযায়ী যেন এই র্যাকেটগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারে।
ওকে,
এই জন্য এর আগে আগে আমরা একটু কম ছিল, কমে দিতে পারছি, এখন সামান্য একটু বাড়ছে, তাই আমি এতটা বাড়াবো না, মাত্র পঞ্চাশ টাকা।
হুম
আগে যেমন ছিল এক হাজার টাকা কমপ্লিট, এখন পাইতেছেন আপনার এক হাজার পঞ্চাশ টাকা কমপ্লিট, এক হাজার পঞ্চাশ টাকা কমপ্লিট।
এক হাজার পঞ্চাশ। ঠিক আছে, কামরাঙ্গা র্যাকেট না?
জি ভাই,
ঠিক আছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কমপ্লিট।
এখন কিন্তু ভাই অনেকে তেরোশো টাকা চোদ্দশো টাকা দাম আগাচ্ছে, কিন্তু একমাত্র আদিল স্পোর্টসে একবারে কাস্টমারদের চাহিদা অনুযায়ী, মানে মোট কথা কি কাস্টমারদের মনের কথাটা মনে হয় আদিল স্পোর্টস জানে, এই জন্য সেই রেঞ্জের অনুযায়ী তাদেরকে আমরা একদম সীমিত প্রাইসে রেট দিয়ে থাকি সবসময়, এক হাজার পঞ্চাশ টাকা কমপ্লিট।
হুম ঠিক আছে, ওকে, তারপর
তারপর ভাই এই যে রংধনু সাত কালার, জি ভাই, এটা ভাই আমার কাছে আপাতত অল্প কিছু কালেকশন আছে, কারণ এটা ভাই হিউজ চাহিদা এটা।
আচ্ছা, রংধনু না? ওকে, দেখি একটু। আচ্ছা, হুম, অনেক চাহিদা।
এবার কিন্তু সবচেয়ে বেশি চলতেছে কামরাঙ্গার, ওইগুলোর মধ্যে কিন্তু এই কালার গুলো সবচেয়ে বেশি চাহিদা।
হুম, না চলার তো কোনো কারণ নাই ভাই, অনেক সুন্দর করছে,
কালার গুলো দেখছেন ভাই, বিভিন্ন কালারের কম্বিনেশন তো, যার জন্য একটা হিউজ পরিমাণ কালেকশন এবং কাস্টমারও চায়, অনেক চায় এটা।
ফুটছে অনেক। হুম হুম ঠিক আছে, এটা কত রাখবেন?
ঠিক আছে ভাই, এটা কিন্তু অনেকে চোদ্দশো টাকা পনেরোশো টাকা কম দিচ্ছে চাইতেছে। আমাদের কাছে যারা এই কামরাঙ্গার এই কালারিং রংধনুটা নেবেন তাদের জন্য রাখবো মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা কমপ্লিট।
এগারোশো। ওকে, রংধনু এগারোশো টাকায়। হ্যাঁ, আচ্ছা,
জি ভাইয়া, এটা কিন্তু কেউ নাম দেয়নি, কিন্তু আমি কিন্তু এই নামটা দিয়েছি রংধনু, কারণ রংধনুর মতো কালারিংটা এটা সাইজা আছে এটা ব্যাটের মধ্যে।
হুম হুম ঠিক আছে।
তারপর
তারপর ভাইয়া জনপ্রিয় সেই ফাইবার র্যাকেট গুলা হিউজ পরিমাণ আমার কাছে আল্লাহর রহমতে কালেকশন আছে, এবং যে যে কালারটা চায় ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা ফাইবার। হুম,
সাদা, লাল, কালো, তারপরে টিয়া কালার, ব্লু কালার, তারপরে এটা আবার একটা আছে হালকা একটু কমলা কালার, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে আমার কাছে।
ঠিক আছে। আর বিভিন্ন নামেরও হবে।
জি, বিভিন্ন নামের আছে, হেড আছে, বার্সি আছে, ইউনেক্স আছে, স্ক্যালো আছে, পাওয়ার আছে, বিভিন্ন নামের আছে।
হুম,
তবে এইবার ভাই দিব একবার ধামাকা অফার, একমাত্র এক সপ্তাহের জন্য এই অফারটা দিব।
ওকে।
শুধুমাত্র জাহিদ ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য একটা কাপড়ের ব্যাগ দিয়ে, স্ট্রিং দিয়ে, একটা গ্রিপ দিয়ে, একদম ফুল কমপ্লিট, ফুল কমপ্লিট একবারে মনে করেন হোম ডেলিভারি সহ একদম ফ্রি ধামাকা অফার দিতেছি মাত্র এগারোশো টাকা।
হুম, এগারোশো।
এগারোশো টাকা একদম হোম ডেলিভারি ফ্রি।
ঠিক আছে, ফাইবার র্যাকেট এগারোশো টাকায়।
জি ভাইয়া, এবং এটা কিন্তু অনেকটা লাইট ওয়েটের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এবং এখানে কিন্তু কতটা ব্যালেন্স আছে বা কি আছে সবকিছু দেখা দেন ভাই কাস্টমারদের, যেটা কতটুকু এলবিএস নিবে, তারপরে এটার ওয়েটটা কতটুকু, ব্যালেন্সটা কি, সবকিছু এটা এখানে দেওয়া আছে, ঠিক আছে।
হুম, ঠিক আছে, মাত্র
মাত্র এগারোশো টাকা একদম হোম ডেলিভারি সহ।
ঠিক আছে, ফাইবার র্যাকেট।
জি ভাই,
আচ্ছা,
শুধুমাত্র আপনার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য, যারা আপনার এই ব্লগ দেখবে না বা সাবস্ক্রাইব করবে না তাদের জন্য এটা রাখবো কমপ্লিট তেরোশো টাকা।
হুম, ওকে, সাবস্ক্রাইব করে আসবেন তাহলে কিন্তু এগারোশো টাকা পেয়ে যাবেন।
হান্ড্রেড পার্সেন্ট বলতে হবে যে ভাই আমরা জাহিদ ভাইয়ের ব্লগ দেখে আসছি, তাহলে আপনার তাদের জন্য আমি রাখবো মাত্র এক হাজার এগারোশো টাকা। আর যারা না দেখে আসবে তাদের জন্য রাখবো তেরোশো টাকা।
এগারোশো। ওকে, তাহলে সাবস্ক্রাইব করে আসলে কিন্তু আপনারা উপকৃত হবেন। হ্যাঁ, ঠিক আছে, এগারোশো।
তারপর ভাই এই স্ক্যালো, স্ক্যালো এখানে আমার কয়েকটা মডেলের আছে।
হুম, স্ক্যালো।
এই যে দেখেন এখানে কিন্তু ভাই দুইটা মডেল, একটা হলো পেন্সিল ফাইবার আর একটা হলো শুধু ফাইবার।
আচ্ছা, হুম, ঠিক আছে।
আমি আলাদা আলাদা ভাবে দেখাই।
হুম, ওকে,
এই যে এটা আছে স্ক্যালো, জি,
স্ক্যালো। ওকে,
এখানে দুইটা মডেল আমার কাছে আছে, যার যেটা ভাল লাগবে ভাই।
ঠিক আছে। হুম,
দুইটা মডেল শুধুমাত্র আমরা ফ্রেম রাখবো, যারা আমাদের জাহিদ ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য মাত্র ফ্রেমটা রাখবো হলো এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এখন কিন্তু ভাই মার্কেটে এটা তেরোশো টাকা ফ্রেম চলতেছে,
ঠিক আছে, একদম কম দামে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিব হলো শুধুমাত্র ফ্রেমটা।
আচ্ছা,
এবং যারা চায়না স্ট্রিং দিয়ে বাধাই করে নিবে তাদের জন্য রাখবো মাত্র একবারে সীমিত সময়ের জন্য তেরোশো পঞ্চাশ টাকা, একদম ভাই মানে সেই লেভেলের একটা অফার, চায়না স্ট্রিং দিয়ে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা কমপ্লিট।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, হুম হুম, ওকে,
তারপর ভাইয়া পেন্সিল ফাইবার,
হুম হুম এটা হচ্ছে পেন্সিল বডি না?
জি পেন্সিলের মতো এটার শেপটা, এই জন্য এটাকে বলা হয় পেন্সিল ফাইবার।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, সুন্দর আছে।
আর এমনি এটার নাম হলো ইসোমেট্রিক ট্রিপল টু
হুম হুম ওকে, ট্রিপল টু না?
মডেল।
হুম ওকে, পেন্সিল বডি।
এটা কিন্তু বর্তমানে ভাই বাজারে চলতেছে দুই হাজার টাকা, একুশশো টাকা শুধু ফ্রেম।
হুম
শুধুমাত্র আদিল স্পোর্টসে আপনাদেরকে পেন্সিল ফাইবারটা, এবং এটা কিন্তু প্রায় সীমিত, এই মানে অল্প কিছু আমার কালেকশন আছে, যার জন্য যারা কি এক সপ্তাহের মধ্যে নক দিবেন তাদেরকে ইনশাল্লাহ দিতে পারবো।
হুম হুম আচ্ছা,
শুধুমাত্র ফ্রেম যারা নেবেন তাদের জন্য রাখবো সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। ওকে,
এবং যারা কিনা ফুল কমপ্লিট করে নিবে তাদের জন্য রাখবো একদম সীমিত রেট, পানির রেট একুশশো টাকা কমপ্লিট রাখবো, একুশশো টাকা কমপ্লিট।
একুশশো কমপ্লিট।
যারা কিনা একুশশো টাকা বাইশশো টাকা ফ্রেমই বিক্রি করতেছে, আর আমার কাছে সম্পূর্ণ আর কি কমপ্লিট পেতেছেন মাত্র একুশশো টাকা।
হুম ওকে,
একটু ভাই ব্যাকপার্টটা দেখায় দেন, দেখেন কেমন ডেকোরেট করা,
ঠিক আছে, একদম স্ক্যালোর লোগো। ঠিক আছে, স্ক্যালোর লোগো দেওয়া। হ্যাঁ,
ঠিক আছে ভাই, মাত্র একুশশো টাকা কমপ্লিট।
ওকে।
তারপর ভাই স্কেলও আরো কয়টা মডেল আছে আমার কাছে,
হুম হুম
এই যে ভাইয়া কার্বন,
ওকে, এটা এটাও স্ক্যালোর না?
হ্যাঁ এগুলো স্কেলও কার্বন, দেখেন ভাই লেখাই আছে কিন্তু কার্বন,
ঠিক আছে, এটা কার্বন। হুম হুম ঠিক আছে।
এগুলো সব হলো কার্বন ফাইবার।
হুম হুম হুম
আমার কাছে পাঁচটা কালার অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
যারা আমাদের ব্লগ দেখে, মানে জাহিদ ভাইয়ের ব্লগ দেখে যারা আসবেন তাদের জন্য পুরো ফুল কমপ্লিট রাখবো হলো বারোশো টাকা, মাত্র মাত্র বারোশো টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট।
বারোশো কমপ্লিট। ঠিক আছে।
তার উপরে ভাই এটার ভিতরে একটা আকর্ষণীয় ব্যাগ আছে, ব্যাগটা একটু দেখাই সবাই দেখুক।
আচ্ছা, হুম
এই হলো সেই আকর্ষণীয় ব্যাগ।
ঠিক আছে। ও, সাথে এরকম একটা ব্যাগ থাকবে।
এই ব্যাগটা দিয়ে মাত্র কমপ্লিট আমরা ফুল প্যাকেজ দিতেছি মাত্র বারোশো টাকা।
বারোশো। ওকে।
তাই এই অফারটা সীমিত সময়ের জন্য কেউ মিস করবেন না।
হুম
তারপর রাখতেছি ভাই অ্যাশওয়ে blade seven three double zero model.
ওকে, ঠিক আছে, অ্যাশওয়ের না?
জি, অ্যাশওয়ে blade seven three double zero এই মডেলটা যারা আমাদের কাছ থেকে শুধুমাত্র ফ্রেমটা নেবেন তাদের জন্য রাখবো কয় টাকা ভাই বলেন?
ওকে। হুম
এটা কিন্তু অনেকটা ফ্লেক্সিবল।
আচ্ছা,
এটা শুধুমাত্র জাহিদ ভাইয়ের ব্লগ দেখে যারা আসবেন একদম সীমিত সময়ের জন্য রাখবো মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো, এত কমে?
জি ভাই, এবং এটা কতটা ফ্লেক্সিবল আমি আপনাকে দেখাই দিব যে এটা ছয়শো টাকা এতটা ফ্লেক্সিবল কিভাবে দেয়।
হুম, ফ্রেমের প্রাইস বলছেন না?
এ শুধু শুধু ফ্রেম দিতেছি ছয়শো টাকা।
ঠিক আছে।
আর যারা কিনা ফুল কমপ্লিট করে নেবেন, একটা কাপড়ের ব্যাগ এবং গ্রিপ সহকারে যারা নেবেন তাদের জন্য একদম ফুল প্যাকেজ দিব মাত্র আটশো টাকা।
হুম আটশো টাকা।
স্টুডেন্ট প্রাইস,
ওকে, আটশো টাকায় কমপ্লিট।
স্টুডেন্ট প্রাইস দিতেছি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ফুল প্যাকেজ পাবেন আটশো টাকা, স্ট্রিং দিয়ে, একটা কাপড়ের ব্যাগ দিয়ে এবং কি গ্রিপ দিয়ে মাত্র রাখবো আটশো টাকা ফুল প্যাকেজ।
ঠিক আছে, স্ট্রিং থাকবে না সাথে? ঠিক আছে, আটশো টাকা। ঠিক আছে, মানে যাদের একদম বাজেট কম।
এটা হলো স্টুডেন্ট প্যাকেজ ভাই।
হুম
তারপর ভাই ইউনেক্স এর আরেকটা মডেল দেখাইতেছি, এটাও কিন্তু ভাই কার্বন।
আচ্ছা, এটা ইউনেক্সের।
জি, এটা অনেকগুলো মডেল আছে, মানে অনেকগুলো কালার আছে।
হুম
এটা কিন্তু চায়না থেকে এভাবে কমপ্লিট হয়ে আসছে।
আচ্ছা, কমপ্লিট করা এটা।
এবং কেউ যদি চায় যে ভাই না আমি এটা নিব না, আমি আমার পছন্দ অনুযায়ী কালার, এই স্ট্রিং এর কালার দিয়ে আমি এই বাদে করে নিব, সেটাও করতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম হুম আচ্ছা
এটা দেখেন ভাই, আগে দেখানো কাস্টমারদেরকে দেখায় বুঝায় দেন ভাই।
আচ্ছা
এটা দেখেন লেখাই আছে carbon X two one S P,
আচ্ছা, হুম
এটা কিন্তু সম্পূর্ণ ভাই ইউনেক্সের।
ইউনেক্সের, ওকে। হুম
যারা আমাদের কাছ থেকে বা জাহিদ ভাইয়ের ব্লগ দেখে যারা আমাদেরকে নক দিবেন তাদের জন্য ফুল প্যাকেজ এটা রাখবো মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা ভাই।
ছয়শো ব্যাগ দিয়ে, হ্যাঁ
এবং জি এই ব্যাগ দিয়ে পুরা প্যাকেজ যারা এইভাবে নেবেন ছয়শো টাকা। আর যদি যারা কেউ স্ট্রিং দিয়ে নতুন স্ট্রিং দিয়ে বাধাই করে নেবেন তাদের জন্য রাখবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, স্ট্রিং দিয়ে হচ্ছে সাতশো পঞ্চাশ।
জি ভাই, একদম ভালো মানের একটা স্ট্রিং দিয়ে মোটামুটি আপনাদেরকে তৈরি করে দিব মাত্র সাতশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র জাহিদ ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে ভাই।
ঠিক আছে ঠিক আছে
তারপর ম্যাক্সবোল্ট, এগুলো কিন্তু ভাই কপি, এগুলো কিন্তু অরিজিনাল না ভাই।
ঠিক আছে, ম্যাক্স বলতে হুম
জি, এগুলা সীমিত সময়ের জন্য এই ফ্রেমগুলা দিব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা শুধুমাত্র ম্যাক্সবোল্টের এই ফ্রেমগুলা পাবেন।
পাঁচশো পঞ্চাশ।
তবে এইগুলা কিন্তু ভাই হিউজ পরিমাণ নাই, সীমিত আছে।
হুম হুম
যারা নক দিবেন এই সীমিত সময়ের জন্য আমরা এগুলা মাত্র ফ্রেমটা দিব পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা ফ্রেম পেয়ে যাচ্ছে।
আর যারা কিনা এটা কমপ্লিট করে নিবে তাদের জন্য রাখবো, কত রাখবো ভাই বলেন?
একটু কমায় বলেন।
মাত্র সাতশো টাকা। জান একটা ব্যাগ স্ট্রিং দিয়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এই সাতশো টাকা।
সাতশো টাকা। হুম সাতশো টাকা, ওকে।
আর যারা ফ্রেম নেবেন ফ্রেম নিলে শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
মানে একদম কম বাজেটের ভিতরে ভালো হবে তো?
একদম কম বাজেটের মধ্যে ভাই, মোটামুটি ভালো হবে, একদম একবার এই রেটের মধ্যে মনে হয় না এটা আর ভালো ব্যাটার।
ওকে, মানে নেওয়ার পরে তো পরের দিন তো ভেঙে যাবে না এরকম না?
না না ভাই, এখন ভাই লোহা দিয়েও যদি বানান আপনি লোহা দিয়েও ভাঙবে, কিন্তু কথা হলো ভাই নিয়ে যদি অনেক সময় ব্যাটে ব্যাটে বাড়ি খায়, অনেক সময় জোরে যাতা দেয়, মাটির সাথে বাড়ি খায়, সেক্ষেত্রে ভাই আপনি যত দামি দিয়ে কিনেন না কেন ভেঙে যায়।
হুম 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 আচ্ছা,
কিন্তু আপনি যদি এটা বাড়াবাড়ি না করেন তাহলে এটা এক বছর দুই বছর কিছু হয় না।
ওকে,
ঠিক আছে ভাই।
মানে কম বাজেটের ভিতরে তাহলে সেরা।
তা যারা আমাদের কাছ থেকে শুধুমাত্র এই ফ্রেমগুলো নেবেন একদম সীমিত সময়ের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিব।
ওকে, পাঁচশো পঞ্চাশ।
জি, আর কমপ্লিট দিব হলো সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, তো এই মোটামুটি কালেকশন ভাই আজকের।
জি ভাই, আপাতত এইগুলা ছিল আমাদের কালেকশন।
ঠিক আছে,
ইনশাল্লাহ আরো নতুন বললাম না ভাই আমাদের যে মাল ঢুকতেছে, ইনশাল্লাহ মালগুলা ঢুকতেলেই আবার আপনাদেরকে নতুন রূপে আবার নতুন র্যাকেট গুলা নিয়ে আপনার কাছে হাজির হব।
হুম ঠিক আছে, তাদের কাছে কিন্তু র্যাকেটের অনেক কালেকশন, আমরা হচ্ছে ধাপে ধাপে ভিডিও দিব। আজকে হচ্ছে স্টুডেন্ট বাজেটের ভিতরে একদম কম প্রাইসে যে র্যাকেটগুলো আছে তো ওগুলো আমরা দেখানোর চেষ্টা করলাম।
ভাই আপনার আপনার ব্লগ কিন্তু দিনে দিনে ভাই অনেক জনপ্রিয়তা হয়ে আসতেছে ভাই।
আচ্ছা,
আপনাদের ব্লগ দেখে কিন্তু সেই শুধু নিমতলি মানে মুন্সিগঞ্জ থেকে কিন্তু কিছু ভাই আসছে, তারা আমার কাছ থেকে টাইটেল টেন স্পেশাল নিচ্ছে।
হুম
আমি কি বাজার রেট অনুযায়ী তাদেরকে কম দিলাম না বেশি দিলাম, নাকি তাদেরকে ঠকাইলাম, নাকি কপি দিলাম, এটা তাদের মুখ থেকেই শুনুন।
হুম মানে ভিডিও দেখে কি মুন্সিগঞ্জ থেকে আসছে?
জি ভাই, এই যে ভাইরা আমার সামনেই আছে।
আচ্ছা, কোথায়? ওকে,
ভাই আপনাদের এক একজনের নাম বলেন, আর আপনারা দেখেন যে আমি আপনাদেরকে সেই নকল ব্যাট দিলাম না অরিজিনাল ব্যাট দিলাম, এবং আপনারা কি ব্যাট পেয়ে স্যাটিসফাই কিনা
জি জি, আমার নাম হাসান, মুন্সিগঞ্জ থেকে আসছি আমরা।
ওকে,
জোরে বলুন।
তো ভাইয়ার ভিডিও দেখে আমরা আসছিলাম এখানে। তো যে রেট অনুযায়ী ভাই আমাদের অনেক কমই প্রাইসটা রাখছে, তো ব্যাটের কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, মানে ভিডিও দেখে কি উপকৃত হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ভিডিও দেখে।
আচ্ছা ঠিক আছে, তো ভাইয়ার সাথে কথা বলি আমি। আপনি কোথা থেকে আসছেন?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ থেকে। ভিডিও দেখে আসছেন?
আর জি, আপনার ভিডিও দেখে আসা হয়েছে।
আচ্ছা, ওনার হুম
তো আমরা বেড পেয়ে খুবই কম দামে আমরা পেয়েছি অন্য সব দোকান থেকে।
আচ্ছা,
তো আমাদের এখানে আমরা তিনটা, টোটাল তিনটা বেড নেওয়া হয়েছে।
তিনটা ব্যাট নিয়েছেন না?
আমরা টোটাল পাঁচ এ, পাঁচজন এসেছি আর কি।
হুম হুম
আর আমাদের আমরা ব্যাট নিয়ে খুবই স্যাটিসফাইড।
আচ্ছা ঠিক আছে, মানে তাদের কথা কাজে মিল ছিল।
জি।
আচ্ছা ঠিক আছে,
এমনকি ভাই মার্কেট তুলনায় কিন্তু, এমন কিন্তু ভাই মার্কেট তুলনায় কিন্তু তাদেরকে আরো অনেকটা কমাই দিছি ভাই, নিম্নে আরো তিনশো টাকা করে ওনারা কম পাইছে।
ঠিক আছে, ওকে।
ঠিক আছে, এইটা কিন্তু ভাইয়েরা বলে নাই যে না ভাই আমরা কম পাইছি।
আচ্ছা ভাইয়াকে আমি আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করবো, একটু দেন। আচ্ছা, মানে অন্যান্যরা যে এখানে আসবে, আপনারা তাদের জন্য কি বলবেন? আসতে পারবে এখানে?
হ্যাঁ অবশ্যই তারা আসতে পারবে, এবং শুধু ভিডিও না, আসে এসে দশটা দোকান দেখার পরে ভাই কাছে আসবে।
হুম
আমি জানি যে ভাই অন্তত পঞ্চাশ টাকাতে একশো টাকা হলো কম রাখবে সব জায়গা থেকে, আর ভাই আমার মানে অনেক কম রাখছে এবং
আচ্ছা ঠিক আছে, আর ব্যবহার ভালো করছে তো ভাই?
হ্যাঁ ব্যবহার ভালো করছে। শুধু এটা না, নেট নিয়েছি, নেটের থেকেও তিনি কম রাখছে অনেক, মানে যে প্রাইস ওই প্রাইসে রাখছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হুম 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 ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাদেরকে।
ওকে ভাইয়া।
বলেন।
ভাই বুঝতে পারছেন আমার যে রেটটা দিছি আমি সেই রেটের থেকেও এবং কি মার্কেট থেকেও কমসে কম আমি তিনশো টাকা তাদেরকে কমাই দিছি, সেটা কিন্তু বাইরে উল্লেখ করে নাই, কারণ যে অনেকে গোপন সূত্র বা গোপন কথা যে বলে দিব, এই কারণে ভাইরা ওই কথাটা বলে নাই।
হুম হুম হুম
মানে মার্কেট থেকে একবারে লাভ নাই ভাই, জাস্ট খালি জাহিদ ভাইয়ের ব্লগ দেখে আসছে, জাহিদ ভাইয়ের নাম বলছে যে ভাই আমরা জাহিদ ভাইয়ের ব্লগ দেখে আসছি, বাস, তারপর আর কিছু করার নেই।
হুম ঠিক আছে, মানে ব্লগ দেখে আসবে আর সাবস্ক্রাইব করে আসবে তাহলে।
জি ভাই, ব্লগ দেখছে মানে তো সাবস্ক্রাইব করা, এই জন্য ভাই তাদের কাছ থেকে একবারে পানির রেটে দিয়ে দিছি।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আপনারা এরকম
আমার সব মিলে মনে হয় না ভাই আমি একশো টাকা করে লাভ করছি, একবারে চিপ রেটে দিয়ে দিছি।
ঠিক ঠিক আছে, তো আপনারাও কিন্তু এরকম নির্ভয়ে আসতে পারেন।
জি ভাই, ভাই বুঝতেই তো পারতেছে নিমতলি থেকে আসতেছে, সেই চাঁদপুর থেকে আসতেছে।
ঠিক আছে,
ইনশাল্লাহ ভাই আপনার মানে ব্লগ দেখে দেখে তারা যে বিশ্বাস করতেছে আমাদেরকে, এটা আল্লাহর কাছে অনেক অশেষ রহমত।
ঠিক আছে, আপনারা চাইলে সরাসরিও আসতে পারবেন, অথবা যারা আসতে পারবেন না অনলাইনে নিতে পারবেন।
জি ভাই।
অ্যাডভান্স করা লাগবে?
ভাই অ্যাডভান্স সামান্য সীমিত, অনেকে বলে ভাই পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স। আমার দোকানে সর্বপ্রথম মানে একদম কম দামি যেটা মাত্র দুইশো টাকা, কারণ এর নিচে তো ভাই অ্যাডভান্স হয় না।
হুম হুম
আর যদি দামি র্যাকেট হয় সেই জন্য মাত্র তিনশো টাকা।
এই দুইটা মানে দুইশো টাকা বা তিনশো টাকা অ্যাডভান্সের মাধ্যমেই তারা তাদের কাঙ্ক্ষিত ব্যাটগুলা তাদের হাতের কাছে আমরা পৌঁছে দিই, বাকি টাকা সে ক্যাশ অন ডেলিভারি করে।
ঠিক আছে, ওকে, ঠিক আছে। তো আজকে আমরা যে badminton র্যাকেটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আদিল স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।